সব একদিন, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। সব কিছু হয়ে গেছে বিরাম মরু, সব কিছু হয়ে গেছে বিরাম মরু, কান্নার রাধে তারা রে, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। জানি না কি দোষ ছিল আমার বাবা, মায়ের স্বপ্ন ছিল বেঁচে থাকা। জানি না কি দোষ ছিল আমার বাবা, মায়ের স্বপ্ন ছিল বেঁচে থাকা। ছোট দুটি বোন ছিল ফুলের মতো, ছোট দুটি বোন ছিল ফুলের মতো, ঘাতকের আঘাতে তারা নেই, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। কত যে অনাথ শিশু আমার মতো, মুখ বুজে কাঁদে আর খুঁজে স্বজন। কত যে অনাথ শিশু আমার মতো, মুখ বুজে কাঁদে আর খুঁজে স্বজন। হায়নার দলগুলো সাজে এসে, হায়নারা বারুদের গন্ধ শোরে, দরবারিয়ের মতো বাতাস রে, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। জানি না কি দূর ছিল আমার বাবা, জানি না কি দোষ ছিল আমার বাবা, ঘাতকের আঘাতে তারা নেই, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই।
সব কিছু হয়ে গেছে বিড়ম্বন, সব কিছু হয়ে গেছে বিড়ম্বন, কান্নার জল চোখু চোখে নেই, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।